কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি এসেছি এই মা শীতলা সাউন্ডের Rcf নিয়ে, আজকে বাজাতে এসেছি। তো রসুলপুর নিমর মা শীতলা সাউন্ডের Rcf সেটটা এসেছে তোমার জামালপুর সারাংপুর। আজকে এখানে শ্মশান, সরি কালকে এখানে রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে, আরও Rcf আছে এবং বক্স রয়েছে বললো। শ্মশান কালী পুজো উপলক্ষে কালকে জলযাত্রী আনতে যাবে, রোড শো আছে। যাদের দেখার ইচ্ছা চলে আসবে সারাংপুর। সারাংপুরটা হচ্ছে তোমার ওই ত্রিদেব সাউন্ডের বাড়ি, সবাই চেনো কম বেশি। ওইখানে একদম দামোদর নদীর গায়েই দেখতে পাচ্ছ, এই সামনেই দামোদর নদী। তো যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো একদম দামোদর গায়ের নদী ধারেই বাঁধা হচ্ছে মালটা, ভ্যানে লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। কাল রোড শো আছে, কম্পিটিশানও আছে, যাদের দেখার ইচ্ছা চলে আসবে। একদম এই যে দেখতে পাচ্ছ সামনে দেখা যাচ্ছে তোমার বাঁকুড়া যাওয়ার যে লাইনটা, ব্রিজটা, ওইটা তা এত দূরে আসছে না, অনেক দূরে। যাই হোক, এখন একটা জাস্ট দেখালাম আপডেট। দেখতে পাচ্ছ র্যাক তোলার কাজ চলছে, বক্স প্রায় বাঁধা হয়ে গেছে, র্যাকগুলো উঠবে তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মেশিনপত্র রাখা আছে, পেছনে দেখাচ্ছি গিয়ে মা শীতলা সাউন্ডের Rcf। এদিকে মেশিনপত্র আছে, কোনো ভ্যান এসে পৌঁছায়নি তাই লোড হয়নি এখনও। এদিকেও র্যাক আছে, দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে। তা আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যে দামোদর নদীটা দেখতে পাচ্ছ একদম গায়ে বাঁধা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ উপরে উঠেছি বক্সের র্যাক মারতে প্রথমবার। জয় জয় বসে আছে দেখতে পাচ্ছ। আর এই যে উপর থেকে ভিউজটা দেখো, ভিউটা দেখো জাস্ট একদম হেলে আছে সেই লেভেলের। তো চলো ভিডিও বেশি বড় করলাম না।